যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা এই মুহূর্তে আমাদের চিকিৎসা বিজ্ঞানের জন্য খুবই জরুরি এবং খুবই ইম্পর্ট্যান্ট, যেটা বলবো আমি একটা মেশিনারিজ হয়ে আসছে আমাদের এই চিকিৎসা বিজ্ঞানে, যেটা ছাড়া আজকের এই চিকিৎসা বিজ্ঞান ধরতে গেলে পুরোপুরি অচল আমি যেটাকে বলতে হবে আর কি। যে কোনো প্রয়োজনে ইদানিংকালে যখনই আমরা কোনো ডাক্তারের কাছে শরণাপন্ন হই, ডাক্তারের কাছে যাই, ডাক্তাররা পর্যন্ত প্রথমে যে জিনিসটা করতে বলেন আমাদেরকে সেটা হচ্ছে একটা MRI scan করতে বলেন। সেটা হতে পারে যে কোনো একটা ব্রেনের স্ক্যান, সেটা হতে পারে আপনাদের নেক, লোয়ার ব্যাক, যে শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের জন্য যদি কোনো প্রবলেম আপনারা ফেস করেন যখন ডাক্তারের কাছে যাবেন, এই মুহূর্তে ডাক্তাররা সবচেয়ে বেশি নির্ভর করেন MRI স্ক্যানটার উপরে। আজকে আমরা MRI নিয়ে কথা বলবো এবং অনেক কিছু দেখাবো আপনাদেরকে, একটা MRI মেশিনের অনেক কিছু দেখাবো যেটা আপনাদের হয়তোবা কাজে লাগবে। আর আরেকটা কথা বলে রাখি, হয়তোবা আপনারা অনেকে MRI করেছেন, কিন্তু আপনাদের মধ্যে এখনও অনেকে রয়ে গেছেন যারা MRI করতে ভয় পান বা কেন ভয় পান, সে জিনিসগুলো আমি আজকে একটু শেয়ার করবো আপনাদের সাথে। তো আমার সাথে থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। এখন আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা MRI machine. দেখতে খুবই সুন্দর এই মেশিনটা, কিন্তু এটা যে এত কাজ করে ঠিক এই মুহূর্তে, যাকে ছাড়া আসলে সত্যি কথা বলতে কি আমাদের চিকিৎসা বিজ্ঞান অচল আমি বলবো আর কি। শরীরের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যেটার স্ক্যান এই মুহূর্তে এই মেশিনটা করতে পারে না। আমাদের যে কোনো রকমের মাথায় ব্যথা বা অনেকের হেডেক হয়, অনেকে ডিজি ফিল করেন, তো কেন হেডেক হয়, কেন ডিজি ফিল করেন, বা অনেকে চোখে ঝাপসা দেখেন, কেন উনি ঝাপসা দেখছেন, বা অনেকে কানে কম শুনছেন, কেন উনি কানে কম শুনছেন, বা অনেকের স্ট্রোক হয়েছে, কি কারণে স্ট্রোক হয়েছে, কখন স্ট্রোক হয়েছে, অনেকের আবার আমাদের ঘাড়ে ব্যথা হচ্ছে বা মাসলে ব্যথা হচ্ছে বা লোয়ার বডিতে ব্যথা হচ্ছে, বা অনেকের কিডনিতে প্রবলেম বা অ্যাবডোমেনে প্রবলেম, বা এই জাতীয় হাজারো রকমের স্ক্যান এই মেশিনটা ঠিক এই মুহূর্তে করে দিতে পারে খুব সহজেই। বেশিতে অনেক সময় স্ক্যান ভেদে সময় লাগে হয়তো বা 40, 45 বা 50 মিনিট বা 1 ঘন্টাও লাগতে পারে কোনো কোনো স্ক্যানের জন্য। ঠিক এই মেশিনটা সব কিছু ফাইন্ড আউট করতে পারে কি কারণে আপনার প্রবলেমটা হচ্ছে। এই মেশিনটা আপনাকে ডাক্তার মানে স্ক্যানের পরে সব দেখিয়ে দেবে যে কী প্রবলেমটা হচ্ছে। তো স্ক্যানটা করার পর সাধারণত আমরা যে ইমেজগুলো পেয়ে থাকি সেগুলো আমাদেরকে একটা রেডিওলজিস্টের কাছে পাঠাতে হয় এবং রেডিওলজিস্ট সবগুলো স্ক্যান দেখবেন, দেখে উনি তারপর ডিসাইড করবেন যে কী প্রবলেমটার জন্য পেশেন্টের এই মানে সমস্যাগুলো তৈরি হচ্ছে।
তো এখানে আরেকটা কথা বলে রাখি, এই মেশিনটা কিন্তু আসলে অনেক এক্সপেন্সিভ একটা স্ক্যান আমি বলবো আর কি। যখনই কোনো স্ক্যান করতে হয়, আমি ঠিক জানি না এই মুহূর্তে আমাদের ইন্ডিয়ায় অথবা বাংলাদেশে এক একটা স্ক্যান করতে কী রকম খরচ পড়ে, আমার ঠিক এই মুহূর্তে জানা নেই। কিন্তু আমেরিকাতে এটা অনেকই খুবই এক্সপেন্সিভ একটা স্ক্যান হিসেবে বলবো আর কি। কিন্তু এখানে অনেকেরই আমাদের হেলথ ইন্স্যুরেন্স করা আছে। হেলথ ইন্স্যুরেন্স করার জন্য অনেকেরই হয়তো বা পে করতে হয় না, ইন্স্যুরেন্স কাভার করে থাকে। কিন্তু বাংলাদেশে বা ইন্ডিয়াতে মানে কীরকম খরচ পড়ে আমার ঠিক জানা নাই আর কি এই মুহূর্তে এক একটা স্ক্যান করতে এই মেশিন দিয়ে। এখানে আমি আরও একটা বিষয় অ্যাড করতে চাচ্ছি। আমাদের মাঝে এমন অনেকই মানুষ আছেন যারা আসলে অনেক ক্লোস্ট্রোফোবিয়াতে ভুগে থাকেন আর কি, অনেক ফোবিয়া আছে। তো MRI scan করতে হলে সবাইকে এই যে একটা বেড দেখতে পাচ্ছেন, এখানে শুতে হয়। তারপর এই বেডটা আপনাকে একদম ভিতরে যে টানেলটা দেখতে পাচ্ছেন ওখানে নিয়ে যাবে আর কি। তো এখন কিন্তু অনেক নতুন নতুন অনেক মেশিন বের হয়েছে যেখানে ক্লোস্ট্রোফোবিয়াতে মানুষ আসলে খুব একটা ভোগে না। তারপরও অনেকে আছেন যারা অনেকে ফোবিয়াতে ভুগে থাকেন। তো আমাদের যে মেশিনটা আছে এখানে যখন কোনো পেশেন্ট টানেলের ভেতর দিয়ে যাবেন, ওখানে ওদের জন্য একটা ভিডিও দেখার ব্যবস্থা আছে। সো ওরা কখনো ভয় পায় না আর কি। বিভিন্ন ধরনের ভিডিও আমরা এখানে অন করে থাকি, ভিডিও দেখতে পারেন ওনারা এবং লাউড মিউজিক শুনতে পারেন। সো আমাদের মেইন পারপাসটাই হচ্ছে পেশেন্টকে অন্যদিকে ডাইভার্ট করে রাখা, যেন পেশেন্ট ফোবিয়াতে না ভোগে আর কি, এবং অল্প সময়ের মধ্যে আমরা যেন স্ক্যানটা দ্রুততম সময়ের মধ্যে শেষ করতে পারি, সেটাই হচ্ছে আমাদের মেইন পারপাসটা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মেশিনটা আছে ওখানে পেশেন্ট যাবার পরে বিভিন্ন ধরনের ভিডিও ওরা দেখতে পায় এবং লাউড মিউজিক ওরা শুনতে পায়। ওরা পেশেন্ট চুজ করে থাকে যে কোন ধরনের মিউজিক পেশেন্ট শুনতে চান, আমরা সে ধরনের মিউজিক আমরা ইউজুয়ালি প্লে করে থাকি। এবং বিভিন্ন দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও চলছে। তো পেশেন্ট আসলে ইদানিংকালে, তবে সব ধরনের মেশিনে কিন্তু এই সুবিধাটুকু নেই, তবে কোনো কোনো মেশিনে হয়তো বা এই সুবিধাটুকু পাওয়া যেতে পারে। তো আমি বলছি না যে সব ধরনের মেশিনে এরকম ভিডিও দেখার ব্যবস্থা থাকে। তো আমাদের যে মেশিনটা রয়েছে এখানে আমরা পেশেন্টকে বিভিন্ন ধরনের ভিডিও প্লে করি এবং লাউড মিউজিক শোনাই, যেন পেশেন্ট ভয় না পান আর কি। সেটাই হচ্ছে আমাদের মেইন পারপাসটা। এবং আমরা চাই তাড়াতাড়ি যেন দ্রুত সময়ের মধ্যে স্ক্যানটা শেষ করতে পারি।
তো এটাই হচ্ছে সেই MRI মেশিনটা, যেটা আমি অলমোস্ট সব কিছু বলেছি যে কি কি ধরনের স্ক্যান আপনারা করতে পারেন, এবং আরেকটা যেটা আমি খরচ নিয়েও বলেছি যে ঠিক আমার এই মুহূর্তে জানা নেই যে আমাদের দেশে বা ইন্ডিয়াতে বা বাংলাদেশে ঠিক কত চার্জ করেন আর কি প্রতিটি স্ক্যানের জন্য, আমার ঠিক জানা নেই। যদি আপনারা কেউ এর মধ্যে কোনো স্ক্যান করে থাকেন, MRI scan, please আমাকে একটু জানাবেন যে ইন্ডিয়া এবং বাংলাদেশে যে কীরকম খরচ পড়ে আর কি। আমেরিকাতে কিন্তু বেশ ভালোই খরচ পড়ে প্রতিটা MRI স্ক্যানের জন্য। আরেকটা বিষয় আমি খুব সংক্ষেপে একটু জিনিস বলে দিই, এত কিছুর পরেও যদি কেউ আসলেই ফোবিয়াতে ভুগে থাকেন, তা আমরা যখন পেশেন্টকে মেশিনের ভেতর দিয়ে পাস করাই তখন একটা কল বাটন দিয়ে থাকি। এটা দেখতে পাচ্ছেন কল বাটন, এটাকে আমরা কল বাটন বলে থাকি। তো পেশেন্টের হাতে আমরা এটা ধরিয়ে দিই। যদি পেশেন্ট সত্যি কোনো ফোবিয়াতে ভুগে থাকেন বা ভয় পাচ্ছেন ভিতরে যাবার পরে, তখন পেশেন্ট এটা প্রেস করেন আর কি। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন একটা নয়েজ হচ্ছে। তো এটা হচ্ছে কল বাটনটা পেশেন্টের হাতেই থাকে। তো পেশেন্ট যদি কোনো ভয় পান ভিতরে যাবার পরে, তখন এটা প্রেস করেন, তখনই আমরা আসি, এসে পেশেন্টকে মেশিন থেকে বের করে নিয়ে আসি। তো এই কল বাটনটা আপনারা যেখানে যাবেন, যদি MRI করতে যান, যদি কেউ ভুলে না দিয়ে থাকে আপনাদের হাতে, তো এটা চেয়ে নেবেন আপনারা যে তোমাদের কাছে কোনো কল বাটন আছে কিনা। যদি আমি ভিতরে যাওয়ার পর ভয় পাই, সেই কল বাটনটা আমি যদি প্রেস করি তোমরা আমাকে বের করবে কিনা, এরকম মানে জিজ্ঞেস করে নেবেন। ইউজুয়ালি সব মেশিনে কল বাটনটা থাকে এবং যিনি স্ক্যান করবেন উনি অবশ্যই আপনাদেরকে সেই কল বাটনটা দেবেন। আর হচ্ছে আমি যদি একটু অন্য দিক থেকে দেখাই মেশিনের অন্য প্রান্তে, যেখানে আমি বলছিলাম যে আমরা ভিডিও দেখার ব্যবস্থা করে থাকি, এটা হচ্ছে সে মেন ভিডিও স্ক্রিনটা, যেটা প্রায় 75 ইঞ্চি বড় একটা টিভি বা মনিটর আমি বলবো। সবশেষে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই, আপনারা প্লিজ একটু শুনবেন। এই মেশিনটা কিন্তু একটা হেভি পাওয়ারফুল ম্যাগনেট দিয়ে রান করে, তাই আপনারা যখন স্ক্যান করতে আসবেন আপনারা প্লিজ নিশ্চিত হয়ে নেবেন আপনাদের শরীরে যেন কোনো মেটালিক ডিভাইস, কোনো সেলফোন বা চাবির রিং বা এই জাতীয় কোনো কিছু যেন আপনাদের শরীরে না থাকে। এই মেশিনটা যেভাবে জীবন বাঁচাতে পারে, তেমনি কিন্তু অনেক অ্যাক্সিডেন্টাল ঘটনা ঘটেছে এই মেশিনটাকে নিয়ে। আমেরিকাতে কিন্তু অনেক ঘটনা ঘটেছে, আপনারা যদি একটু গুগল করে দেখেন তাহলে দেখতে পাবেন কতগুলো ঘটনা ঘটেছে এই MRI মেশিনটাকে ঘিরেই। তাই আপনারা একটু সাবধানে থাকবেন। আর যদি কোনো পেশেন্টের কোনো সার্জারি হয়ে থাকে, যেমন হার্ট সার্জারি বা ব্রেন সার্জারি বা কোনো ডিভাইস যদি শরীরের ভেতরে থেকে থাকে, তাহলে অবশ্যই যিনি স্ক্যান করবেন ওনাকে জানাবেন। এই জিনিসটা জানাতে কখনোই ভুল করবেন না আপনারা। এটা সেফটির একটা সেফটি ইস্যু আর কি, তাই সব সাবধানে থাকাটা খুবই ভালো। তাই আপনারা সবাই সাবধানে থাকবেন।
আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় কোনো ইনফরমেশন আপনারা পেয়েছেন বা নতুন কিছু আপনারা জেনেছেন, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি খুবই খুশি হব যদি আপনারা আমাকে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধটুকু রইল আপনাদের সবার প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।